আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই যে লজিক ফাংশন সরলীকরণ করি, সেই ক্ষেত্রে তেত্রিশ নম্বর অঙ্কে বলা আছে M plus N not bracket, আবার M not plus N bracket, এবং এই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত টোটাল একটা পূরক বা নট দেওয়া আছে। তো এটা সরল করার জন্য আমরা আমরা একটা কাজ করতে পারি, সেটা হচ্ছে এই নটটা হচ্ছে প্রথমে এই যে এইখানে কিছু না থাকা মানে ইন্টু থাকা বোঝায়, অ্যান্ড বোঝায়। তো অ্যান্ডের উপরে নট মানে ইন্টুর উপরে নট থাকলে এই নটটাকে ভেঙে দুই খণ্ড করা যাবে, কিন্তু শর্ত হচ্ছে ইন্টু থাকলে প্লাস হবে। সেজন্য এই টোটাল নটটা ভেঙে ডি মর্গানের যে দ্বিতীয় উপপাদ্য আছে সেই উপপাদ্য অনুযায়ী এই উপরের নটটাকে ভেঙে দুই খণ্ড করব। যেমন A M plus N not রেখে দিলাম আর এই নটের অর্ধেক রাখলাম, এখানে ইন্টু থাকলে প্লাস হবে, আবার এম not plus N রেখে দিলাম এবং এই নটের অর্ধেক। আমি আর একটু বুঝিয়ে বলছি, লক্ষ্য করি। এই নটটাকে ভেঙে অর্ধেক এখানে নিয়ে এসেছি, অর্ধেক এখানে নিয়ে এসেছি। হ্যাঁ, আর দুই খণ্ড করা যাবে, শর্ত হচ্ছে এখানে ইন্টু থাকলে প্লাস হবে, ডি মর্গানের দ্বিতীয় উপপাদ্য অনুযায়ী। আবার এইখানে এই যে প্লাসের উপরে যে নট আছে, এই প্লাসের উপরে কিন্তু নট পড়েছে, এই নটটা ভেঙে আবার দুই খণ্ড করব, কারণ আমাদের সরল করতে হলে এই বড় নটগুলোকে ভেঙে ছোটো ছোটো করতে হবে, তাহলে আমাদের অঙ্ক করা সহজ হবে। যেমন এই প্লাসের উপরে যদি নট থাকে তো এই নটটাকে ভেঙে দুই অংশে ভাগ করতে পারি, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে, তাহলে কী হবে M not into N double not হবে, কারণ এনের উপরে আগে একটা নট ছিল আর এই উপরের নটের অর্ধেক, প্লাস রেখে দিলাম, আবার এম ডাবল not plus থাকলে ইন্টু এন not হলো। এখন পরের লাইনে যে এন ডাবল not সমান কিন্তু এন হয়, আবার এম ডাবল not সমান এম হয়, আমরা তো জানি ডাবল not থাকলে ওই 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 রাশি ফিরে আসে, আবার এম ডাবল not সমান এম প্লাস এন not হলো, এটাই উত্তর। তো আমরা আরেক লাইন লিখতে পারতাম, সেটি হচ্ছে এম এক্স অর এন লিখতে পারতাম, কারণ এম এক্স অর এন এর সূত্র কিন্তু M not plus N plus M plus N not, এটা হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসে কি করবো একটু দেখে যাই। পরের ক্লাসে এই যে এই প্রশ্নটা সমাধানের চেষ্টা করব, এ এক্স নর বি, এইটার সরল করে আমরা কি মান পাবো, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অনেক সময় বলা হয় এক্স নরকে মৌলিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন, সেটাও কিন্তু এই প্রশ্ন। দেখার আমন্ত্রণ রইল, খোদা হাফেজ।